নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আমার প্রতিদিনের ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড পরিমাণে রোদ উঠে পড়েছে আর প্রচণ্ড কিন্তু গরমও দিচ্ছে। তো সকালবেলা উঠে প্রতিদিনের যে কাজ থাকে বিছানাটা তোলা, আমি এখন বিছানাটা তুলে ঝাড়টা দিয়ে পয় পরিষ্কার করে রাখছি। এর মধ্যে কিন্তু কারেন্টও চলে গেছে, তাই তোমরা একটু অন্ধকার অন্ধকার দেখতে পারছো। তারপর চলে এসেছি বাবার ঘরে বিছানাটা তুলে নিতে। তিব্র গরমের মধ্যে যতই কাজ করতে কষ্ট হোক বা কেন, কাজ না করলে ভালোই লাগে না। তো বন্ধুরা, আমাদের এখানে জানোই এক মাস থেকে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে। গরমে কিন্তু সবারই আমাদের অবস্থা খারাপ, বৃষ্টির কিন্তু আমরা দেখাই পাচ্ছি না। আর এত গরম দিয়েছে না, গরমে কিন্তু থাকাই যাচ্ছে না। তারপর চলে এসেছি চায়ের বাসনপত্রগুলো মেজে নিতে। তো গ্রামে থাকি, গ্রামে কিন্তু আমাদের অনেক আবাদ করতে হয়। তো বৃষ্টির জন্য কিন্তু আমরা সেই আবাদগুলো এখন করতে পারছি না, প্রচণ্ড কিন্তু লেট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি চায়ের বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো সকলকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো সকলকে জানাই বুক ভরা ভালোবাসা এইভাবেই আমার পাশে থাকার জন্য। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও সুন্দর সুন্দর তোমাদের সাথে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি কলের পাড়ে এসে বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সব সময় তো টাইম কলের জল আনা হয়, বোতলগুলো না আর পরিষ্কার করা হচ্ছে না। তো সকালবেলায় এক বোতল জল আছে, সেই বোতলটা আমি রেখে দিয়ে বাকি যে বোতলগুলো আছে সেগুলো এখন আমি পরিষ্কার করে রাখছি। ভিডিওটি আমি শ্যুট করেছি দশই জুলাই, আমি আপলোড করব ঠিক তেরোই জুলাই বিকেল চারটে বা পাঁচটের মধ্যে। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা দেখে নিও। আমার ওইদিকে বোতল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে পনেরোটি বোতল আছে, পরিষ্কার করতে কিন্তু অনেকটাই টাইম লাগবে।
বোতলগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি বারান্দায়। এখন আমি জল ঝরানোর জন্য বোতলগুলো রেখে দিচ্ছি। তো আমার তো বিকেলবেলা জল আনতে হবে, এখন যে বাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন করে নেব। তোমরা সকলে যে আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি সবাইকে যখনই সময় পাচ্ছি সবাইকে কিন্তু আমি ভিডিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। আমাদের এখানে প্রচণ্ড গরম দিচ্ছে, আর সবার ভিডিওতে দেখছি বৃষ্টি হচ্ছে কদিন থেকে, তো আমরা কিন্তু একদমই বৃষ্টির দেখা পাচ্ছি না, জানি না কবে বৃষ্টি হবে। আমাদের এখানে প্রায় এক মাস থেকে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, গরমে কিন্তু থাকাই যাচ্ছে না, এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বৃষ্টি দেখাই পাচ্ছি না, জানি না কবে বৃষ্টি হবে। আমার যে বাকি আরও বন্ধুরা আছে তাদের ভিডিওতে দেখছি প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো আমরা কিন্তু সেই বৃষ্টিটাও এখন দেখা পাচ্ছি না, জানি না কবে বৃষ্টির দেখা হবে। তো এদিকে আমি পটল আলুটাও কেটে নিচ্ছি, তার ফাঁকে বাবা পুকুর থেকে মাছও মেরেছে, সেই মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। আষাঢ় মাস কিন্তু প্রায় শেষ হতে চলছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়, এবার কিন্তু বৃষ্টির দেখাই পাচ্ছি না। তো এদিকে দেখো মাছ কাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ধুয়ে রেখে দিচ্ছি। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। মাছ ধুতে ধুতে আমার মোবাইলের চার্জও প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো চার্জও করে নিয়ে চলে এসেছি। তো মা কী কী রান্না করলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্না করেছে সুরিমালা ভাজা, পটল আলুর তরকারি, কাঁচা কলা আলু দিয়ে মাছের তরকারি। এটাই আমাদের সকাল দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এখন বাজে কিন্তু প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, সবাই এখন কিন্তু আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া করে তারপর আবারও চলে এসেছি থালা বাসনগুলো মেজে নিতে। তো আমার এদিকে থালা বাসন মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধুলেই প্রায় আমার কমপ্লিট কাজের। তো চলো তোমাদের সাথে একবারে আবারও বিকেলবেলা কথা হচ্ছে। সকালবেলা থালা বাসনগুলো ধুয়েছিলাম, তার মাঝে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর চলে এসেছি বিকেলবেলা। এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটার কাছাকাছি। এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আমার সারাদিনের ডেলি ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা আমার কাছ থেকে কী রকম ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানিও। সকালবেলায় আমি বোতলগুলো পরিষ্কার করে রেখে দিয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপর বিকেলবেলা দেখো জলগুলো নিয়ে চলে এসেছি। এখন টেবিলে আমি বোতলগুলো সারি সারি করে রেখে দিচ্ছি।
এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা। তো বন্ধুরা, আমার ওইদিকে বিকেলে জলটাও আনা কমপ্লিট হয়ে গেছে, আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের আমার সারাদিনের daliy vlog video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, গরমে তো থাকাই যাচ্ছে না, এত অবস্থা খারাপ আমাদের এদিকে। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।